বাঁকুড়ার ইন্দাস ব্লকের আকুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বনকি আদিবাসী পাড়া শিশু শিক্ষা কেন্দ্র জলে তলায় বন্ধ পঠনপাঠন থেকে মিড ডে মিল প্রাক প্রাইমারি থেকে ক্লাস ফোর পর্যন্ত সতেরো জন ছাত্র ছাত্রী রয়েছে গত তিন দিন ধরে শিশু শিক্ষা কেন্দ্রে জল থই থই অবস্থা যার কারণে বন্ধ রয়েছে শিশু শিক্ষা কেন্দ্রের পঠনপাঠন ও মিড ডে মিলের কাজ সে কারণেই শিশু শিক্ষা কেন্দ্রের পরিকাঠামো নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে স্থানীয়দের দাবি প্রতি বছর বর্ষা শুরু হলেই সমস্যার সম্মুখীন হতে হয় তাদের দাবি বারবার প্রশাসনকে জানানো সমস্যা সমাধানের রকম উদ্যোগ নেওয়া হয়নি আমাদের সমস্যা বেশি এই জলে লেগে ছেলে পুলে আদিবাসী পাড়ায় শিশু শিক্ষা কেন্দ্র ছেলেরা একদম আসতে পারছে না এক কোমর জল ম্যাডামরা আসতে পারছে না আমাদের আদিবাসী পাড়া বাড়ি থেকে বেরোতে পারা যাচ্ছে না কলে জল কল ডুবে গেছে একদম জল খেতে পারা যাচ্ছে না সে ঘোলা জল বেরোচ্ছে মুখ পর্যন্ত জল পড়াশোনা কি করে হবে এই ছেলে এই যে জল হলি বন্ধ ভর্তি হয়ে যাচ্ছে ড্রেন নাই আর নাই কোন একটা কিচ্ছু ব্যবস্থা নাই বন্ধ হ্যাঁ এখন বন্ধ বন্ধ না কি করে জলটা যতক্ষণ না মরছে একটা ড্রেনের না ইয়ে হলে ব্যবস্থা হলে কি করে জলটা মরবে হ্যাঁ ড্রেন একটা ড্রেন হলে আমাদের সমস্যা মেটবে আপনার নাম স্কুলের পরিস্থিতি এই তো দেখতেই পাচ্ছেন এই এত জল এই অবস্থাতে ছেলেরা আসবে কি করে হ্যাঁ এবং ম্যাডাম ওনারাও আসতে না হ্যাঁ এইভাবে হয় এই একটু জল হলে একটু বৃষ্টির জন্যই আমাদের এইরকম সমস্যা লেগেই থাকে লাগাতার পঠন বন্ধ আছে হ্যাঁ বন্ধ হয়েছিল হ্যাঁ বন্ধ টোটাল বন্ধ তবে খুলবে কিছু জানেন না না এইভাবে ইয়ে হয় না আমাদের প্রশাসনকে জানিয়েছি এই অবস্থার মধ্যে পড়ে আছি ওনারা বলছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না আমরা চাইছি যে আমাদের বনকি আদিবাসী পাড়ার যে সমস্যা আপনারা আমাদের এই জল নিকাশের ব্যবস্থাটা করে দিন তাহলে আমাদের অনেকটা সুস্থ মধ্যে থাকি আমাদের দেখুন এখানে এই যে বাড়ি ঘর দেখছেন জল ঢুকে গেছে উনুন ফুনুন সব ডুবে গেছে এখানে রান্না খাওয়া টোটাল বন্ধ হ্যাঁ আর এই আমাদের সমস্যাটা হচ্ছে কি যে একটু যদি প্রশাসন আমাদের দিকে যদি একটু দৃষ্টি আকর্ষণ করেন আমাদের জল নিকাশের নালা যদি করে দেন তাহলে আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায় দেখুন আমরা বিগত দু বছর ধরে এই সমস্যায় ভুগছি হ্যাঁ আমরা সব জানিয়েছি ভিডিও বা আমরা লোকালে সবাইকে জানিয়েছি ওনারা এসেওছেন দেখেওছেন কিন্তু কোনো কার্যকরী হচ্ছে না ঠিক আছে আমি আর বিশেষ কিছু বলতে পারছি বলতে চাইছি না আমার নাম মোহন টুডু আমাদের সমস্যা আমরা কি আদিবাসী পাড়া পাড়া আমাদের এই স্কুলে মিড ডে মিলের মানে স্কুলে রান্না খাওয়া সব বন্ধ স্কুল চলছে না আমাদের এইখানে কোনোরকম ড্রেনটা মানে ডেরেন হলে আমরা এই জলের সমস্যা থেকে আমরা বাঁচি এই এইরকম আমাদের মানে অল্প বৃষ্টি বৃষ্টি হলেই এই অবস্থা আমরা আছি এটা নিয়ে আমরা দু বছর এই সমস্যায় অসুবিধা হচ্ছে আমাদের এই ঘর দুয়ার হ্যাঁ সব পাড়ার মানুষ জল তো খেতেই পারছে না তারপর ঘর দুয়ার সব পড়ে যাচ্ছে পড়ে যাবে

আর এবং স্কুল কোনো বাচ্চা আসতে পারবে হ্যাঁ মিড ডে মিলও বন্ধ আমার নাম সাধন টুডু আমরা এটা নিয়ে গত বছর একটি খবর হয় এবং আমরা ব্লক অফিস এবং পঞ্চায়েত সমিতি একসাথে আমরা যৌথভাবে সেখানে আমরা ভিজিট করি এবং গ্রামবাসীর সাথে সেখানে কথা বলি তো সেখানে যেটা উপলব্ধি করে যে একটা টেনের প্রয়োজন আছে যার ফলে জল নিকাশি ব্যবস্থা ঠিক হলে সেই স্কুলটি হয়তো প্রবলেমটা সলভ হতো কিন্তু সেখানে আমরা কোনো জায়গা বা জমি না পাওয়ার কারণে আমরা ড্রেন করতে পারিনি তো আমরা সাময়িকভাবে যেটা করেছি স্কুলটিকে রক্ষা করার জন্য আমরা বাচ্চারা যাতে শান্তিভাবে পড়াশোনা করতে পারে সুস্থভাবে যাতে যাতে পঠন পাঠন করতে পারে এই জন্য আমরা চারিদিক দিয়ে একটি বাউন্ডারি ওয়াল করেছি এবং যার ফলে এখন স্কুলটিতে কোনো সমস্যা নেই এবং ছাত্রছাত্রীরা বেশ খুশি থেকে পঠন পালন করছেন এবং আমরা আগামী দিনে আরও প্রচেষ্টা আসছি যে যদি ওই দিক দিয়ে আরেকটা আমরা ড্রেনেজ ব্যবস্থা করতে পারি সেক্ষেত্রে কিন্তু গ্রামবাসীদেরকে আমাদেরকে হেল্প করতে হবে তাদেরকে জমি দিয়ে তাহলে কিন্তু আমরা পঞ্চাশ সমিতি ব্লক থেকে আমরা ড্রেন করে আমরা পুরোপুরি প্রবলেম সলভ করতে পারবো